Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? মার্জিয়া সিম্পল লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে। একদম সকাল সকাল আমরা চলে এসেছি ব্যাংকে, আর সেটা হচ্ছে গিয়ে YouTube পেমেন্টের কাজে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে আপু YouTube payment পেয়েছো কিনা, তো এখনও হাতে পাইনি। সব সময় মাসের শেষের দিকে কিন্তু YouTube dollar send করে ব্যাংকে, তো আবার ব্যাংকে জমা হতে বেশ কয়েকদিন সময় লাগে। আমারটা পাওয়ার কথা এপ্রিল মাসে, তবে ওটা জমা হতে যেহেতু বেশ কয়েকদিন সময় লাগে, বারবার করে আসলে ব্যাংকে আসাটা সম্ভব না। তো ওটাও যেহেতু সেন্ড করে দিয়েছে, তো ব্যাংকে জমাতে সময় লাগবে। তো এই তো মে মাসের শুরুর দিকে ইনশাআল্লাহ হাতে পাবো। তো ইউটিউবেরই কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা কাজে আমরা এসেছি। প্রচণ্ড গরম যে কি বলবো, সকাল 9টার সময় আমরা ওখান থেকে রেডি হয়েছি। তো এটা হচ্ছে গিয়ে যে মেইন অফিস, আমাদের এখানে আসতে হয়েছে। এত গরমে ইচ্ছে করছিল না আসার জন্য, কিন্তু কি আর করা, বাধ্যতামূলক আমাদেরকে আসতেই হবে। কার এলাকায় কেমন গরম পড়েছে একটু জানাইয়েন তো, কারণ আমাদের এখানে প্রচুর গরম, মানে বলার মতো না। আর যেহেতু আমাদের টপ ফ্লোর, তো মানে কি বলবো, মানে রোদটা যাওয়ার পরেও রাতে বেলাও রুম একদম আগুনের মতো গরম থাকে। এই একটা বছর শুধু সাথে সাথে রুমগুলো নিয়েছি, আর প্রচণ্ড কষ্ট পেতে হয়েছে। যখন কিনা আমি প্রেগনেন্ট ছিলাম ওই সময় কিন্তু সাথে সাথে আমাদের রুম ছিল চারতলা বাসা আর তার উপরে ছাদ।
তাও কিন্তু গত বছর এই সময় আর প্রেগনেন্সি টাইমটাতে আসলে গরমটা একটু মানে অন্যদের তুলনায় একটু বেশিই লাগে।
আমাদের এ বাসাটা তো বড়, আর দুই সাইডে জানালা রয়েছে, বারান্দা রয়েছে, যার কারণে বাতাসটা বেরিয়ে যেতে পারে। তো এর মধ্যেও কিন্তু এখনও প্রচণ্ড গরম লাগে। আর বাবুর কথা কি বলবো, সে তো ভীষণ কান্না করে, যেহেতু আসলে বাচ্চারা গরম সহ্য করতে পারে না, ঘুমের মধ্যেই কিন্তু কান্না করতে করতে উঠে যাবে। তারপর তাকে এখন মানে শান্ত রাখা যায় না, দুপুর টাইম রাতের দিকে যদি বেশি গরম লাগে দেখি বারান্দা নিয়ে তারপরে হাঁটাহাঁটি করে তাকে শান্ত করার চেষ্টা করি। তো এই যে ব্যাংকের ভিতরে আসে আমরা বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তবে একটা মজার কথা বলি, এখানে এসে একটু ভালো লাগার কারণ হচ্ছে ভিতরে এসি ছিল, এই কারণে একটু শান্তি পাচ্ছিলাম, না হয় যে কি একটা অবস্থা হয়ে যেত। এই ব্যাংকে প্রায় আমরা 3 ঘন্টার মতো বসেছিলাম, কেননা এখানে আজকে আমাদের মানে কি বলে যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে সবার ক্রাউড রয়েছে। এক একটা লাইনে দাঁড়িয়ে থাকতে আমাদের বেশ অনেকটা সময় চলে যাচ্ছে। এত সময় বসে থাকতে আসলে ভীষণ বিরক্ত লাগছিল। তবে বাবুকে নিয়ে আমার অনেক হাঁটাহাঁটি করা লাগছে। বাবু যখন ছোট ছিল ওই সময় কিন্তু বাইরে বের হলে সে ঘুমিয়ে যেত, আর যতক্ষণ আমরা বাইরে থাকতাম ও কোলে কোলে ঘুমোতো। এরপরে যখন বাসায় আসতাম ওই তো তার ঘুম শেষ, সারাদিনের ঘুম তখন শেষ হয়ে যেত। আর এখন যেটা হয়, সে বাহিরে মানে আসলে সব কিছু তাকিয়ে দেখবে, একটু ঘুমাবে না। আর আজকে বাবু ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছে, কারণ তারা আজকে ডায়েটের দিন চলেছে, কেননা 3টা ঘন্টা সে না খেয়েছিল।
তো ওর জন্য খুব খারাপ লাগছিল। আর একটা জিনিস খুবই খারাপ লাগলো, ওইখানে কোথাও একটা ব্রেস্ট ফিডিংয়ের রুম ছিল না, অথবা আমি যে বাচ্চাকে যে একটু আড়াল করে খাওয়াবো এমন কোনো প্রাইভেসিও ছিল না। তো কি আর করা, তারপরে একদম বাসায় এসে সে প্রচুর পরিমাণে কান্না করছিল যখন আমরা রিক্সায় আসতেছিলাম।
এইখানে
বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করতে একটু আয়নার সামনে চলে আসলাম। তো এখানে আয়নায় আমাকে একদমই দেখা যাচ্ছিল না, আয়নায় প্রচুর পরিমাণে ময়লা পড়েছে। ওইদিকে বাবুর বাবা তো কাজে ব্যস্ত, এইখানে বাবুকে এতটা সময় রেখে আমার হাতটা পুরো ব্যথা হয়ে যাচ্ছিল। মানে ওকে নিয়ে বসেও থাকতে মানে পারছি আমি ঠিকই, কিন্তু সে বসে থাকতে চায় না। একটু বসে থাকি আমি, তারপরে সে আবার পা থেকে নাড়ানাড়ি শুরু করে, আমি যে উঠে হাঁটাহাঁটি করি। আর ব্যাংকের ভিতরে আসলে অনেক মানুষের ভিড় থাকায় অতটা হাঁটাহাঁটি করা যাচ্ছিল না। গার্ডরা বারবার মানে সবাইকে নিষেধ করেছে যাতে ভিড়ের আশেপাশে না থাকতে। তো এই কারণে একটু চেয়ার নিয়ে এখানে বসে আছি। আর আমার ইউটিউবের সমস্ত কাগজপত্র আমার হাজব্যান্ডের নামে হয়েছে, তো ওই কারণে সব কিছু ওনার নামে দেওয়া। ব্যাংক অ্যাকাউন্টে আসলে কয়েকটা কাজ আমাদের এখানে জানার বাকি ছিল এবং কয়েকটা ইনফরমেশন দেওয়ার ছিল যেটা কিনা আমাদের কাছে জানা ছিল না। এই কারণে আমরা মেন ব্রাঞ্চে এসে কোড নাম্বারগুলো জেনে নিয়েছি যাতে করে কিনা শিওর হয়ে। আর ইউটিউব পেমেন্টের বিষয় হচ্ছে একবার যদি ভুলভাল তথ্য দিয়ে ফেলি তাহলে ওরা payment মানে হোল্ড করে ফেলে। আর মেন কাগজপত্র যেহেতু আমার হাজব্যান্ডের, তো ওগুলো কাজ সে নিজে একাই করছে আর আমি পাশে বসে আছি। সবসময় কন্টিনিউ থাকার জন্য কি আর করবো, ভিডিও গ্যাপ দিলে দেখা যায় যে আপনারা আমাকে অনেক কমেন্টস করেন। তো ভাবলাম ঠিক আছে ছোট্ট একটা ভিডিও না হয় শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.